আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা ডিজাইন দিয়ে কিভাবে পায়জামা সেলাই করতে হয়। তো আমি এখানে লম্বা দিয়েছি 40, পায়ের মুখ দিব 13। তারপর আমরা এখানে যে সেলাইগুলো আছে সেলাই দিয়ে পিনটেক বসিয়ে দিব, মাঝখানে একটা লেস, নিচে আরও একটা লেস দিয়ে আমরা ডিজাইনটা তৈরি করে দেবো। তো দর্শক চলেন এখন আমরা ডিজাইনটা কিভাবে তৈরি করব সেটা দেখাবো। তো আমাদের এখানে যে দাগ আছে দাগ বরাবর করে আমরা সুন্দরভাবে কাটিংটা করে নেব একদম হাই পর্যন্ত। আমাদের পায়জামা মার্কটা আমরা আগে করে নিয়েছি দর্শক। তো আমাদের এখানে যে পাইটটা আছে আমরা পাইটটা কাটিং করে ফেলে দিতে হবে, না হলে আমাদের সেলানোর পরে পায়ের ওইখানে আমাদের কুচকানো হয়ে থাকবে, তাই আমরা পাইটটা কাটিং করে ফেলে দিয়েছি। নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে আমরা ওইটাকে কাটিং করে সোজা করে নেব। নেওয়ার পরে এখানে যে ছোট টুকরাটা আছে এখানে চারপাশে ভাঁজ করা আছে, এখানে আমরা কলি দিয়ে দেব। তো এখন আমরা প্রথমে এভাবে কাটিং করে নেব। নেওয়ার পরে এভাবে ফিতাটাকে তেরেস করে দিয়ে দাগ দিয়ে এভাবে আমরা কাটিংটা করে নেব, তাহলে আমাদের কলিতে মাঝখানে জয়েন্ট হবে। তারপর আমরা ঠিক এভাবে কলিটাকে ধরবো, কলির রাউন্ড যে অংশটা আছে এটা আমাদের দিকে নিব। নেওয়ার পর আমরা কোমরের যে মাপ আছে মাপ থেকে আমরা আমাদের হাইট যেতটুকু প্রয়োজন আমরা এতটুকু দিয়েছি। আমি এখানে 15.5 ইঞ্চি দিয়ে দিয়েছি দর্শক দেখেন, 15.5 ইঞ্চি দেওয়ার পর ঠিক এভাবে রাউন্ড দিয়ে বাড়তি যে কাপড়টা আছে আমরা ওইটা কাটিং করে ফেলে দেব। প্রথমে আমাদের পায়ের যে মুখের এখানে অংশ, এখানে আমরা গড় গড় যে লেসটা আছে আমরা ওইটা দিয়ে দেবো। তার জন্য আগে মুড়িয়ে সেলাই দিয়ে দেব। তো মুড়িয়ে সেলাইয়ের জন্য আমরা প্রথমে এক বাঁশ দিয়ে তারপর আরও একটা বাঁশ দিয়ে এভাবে ওড়নার মতো করে আমরা চিকন করে একটা সেলাই বসিয়ে দেব। তো এখন আমাদের লেসের উল্টা সিধাটা আমরা দেখে নেব। দেখে নেওয়ার পর আমাদের লেসের যে সিধা পাট আমরা এটা উপরের দিকে দেব। দেওয়ার পরে আমরা লেসের যে একটা ঘর আছে ঘর বরাবর করে আমরা একটা সেলাই বসিয়ে দেব। সম্পূর্ণ সেলাইটা আমরা লেসের উপরে দিয়ে একদম কাছাকাছি আমরা সেলাইটা দিয়ে দেব। লেসটা লাগানোর পরে আমরা নিচে ডিজাইনটা করব। তার জন্য আমরা একটা বড় কাপড় নেব, এভাবে নিচ থেকে যেটা বাইরে এসে বাইরে হওয়ার পর আমরা এভাবে তেরস করে প্রথমে একটা সেলাই দিব। তারপর 1 ইঞ্চি পর পর আমরা একটা একটা করে সেলাই বসিয়ে দিব। দর্শক সেলাইটা দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের প্রত্যেকটা সেলাই যেন একই রকম হয়। আর যেহেতু এটা আমরা একটা তেরেস কাপড়ের ভিতরে সেলাই করতেছি, যার কারণে আমরা প্রত্যেকটা সেলাই যেন আমাদের সুন্দর হয়, কাপড়টা বেশি টান টান রাখা যাবে না। প্রথম গ্যাপটা যতটুকু পরিমাণ আমরা দিয়েছি দ্বিতীয় গ্যাপটা একই রকম দেব। এভাবে আমাদের প্রত্যেকটা গ্যাপ যেন একই রকম সমান থাকে। আর যতটুকু কাপড় আমি সেলাই মারতেছি ঠিক আপনারাও ঠিক এতটুকু পরিমাণ সেলাই দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ পারবেন। যারা একেবারে নতুন আছেন তারা যদি একবার দেখেন আর আমি যেভাবে কাপড়টা ভাঁজ দিতেছি আপনারাও ঠিক এভাবে ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করবেন। এভাবে পুরো কাপড়টার ভিতরে আমরা সেলাই দিয়ে ডিজাইন করে নেব। ডিজাইনটা শেষ করার পর আমরা যে কোনো একদিকে আমরা আয়রন দিয়ে সুন্দরভাবে এটাকে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর দেখেন দর্শক আমাদের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা সেলাই দিবেন। এখন এই কাপড়টাকে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে এটাকে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে নেওয়ার পর আমরা মাঝখান দিয়ে কাটিং করে আমরা আলাদা করে নেব দুইটা আমাদের দুই পায়ের জন্য। ডিজাইনের কাপড়টা নিচে দেবো, তারপর উপরে লেসটা দিব। দেওয়ার পর আমাদের লেসের এখানে যে একটা স্টেপ আছে আমরা স্টেপটা বরাবর করে সেলাই দিব, তাহলে আমাদের লেসের ঘরটা আর বড় ছোট হবে না, একদম বরাবর থাকবে। এখন সোপাটে চলে যাব। যাওয়ার পর আমাদের এখানে যে কাপড়টা আছে বাড়তি একটু কাপড় আছে, ওই কাপড়টাকে আমরা ভিতরের দিকে দিয়ে এভাবে একটা মুখে মুখে আমরা সেলাই বসিয়ে দেব।
নিচের মুহুরিটাকে একটা বাঁশ দেবো, তারপর আরও একটা বাঁশ দিয়ে আমরা চিকন করে এটা একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নিচের মুখের জন্য। আমরা সেলাইটা মারার সময় আমাদের স্টেপগুলো যেন ঠিক থাকে, আমরা ওইভাবে সেলাইটা দিতে হবে। নিচের যে অংশটা আছে ওইখানে আমরা আরও একটা ফুলের লেস দিয়ে সুন্দরভাবে এভাবে একটা সেলাই দিয়ে দেবো। দেওয়ার পর দর্শক দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর হবে এভাবে দিলে। পায়ের মুখের যে মাপটা আমরা ওটা দিব, দেওয়ার পর আমাদের লেসটা যেন বড় ছোট না হয়, একদম অ্যাকুরেটভাবে থাকে, ওইভাবে আমরা লেসটা দেওয়ার পর আমরা এভাবে হাইয়ের পর্যন্ত সেলাই দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের হাইয়ের লাস্ট মাথা পর্যন্ত আমরা সেলাইটা দিয়ে আসব। তারপরে এটাকে আমরা সুন্দরভাবে ঘুরিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে আরও একটা সেলাই দিয়ে দেব। এভাবে সেলাইটা যদি দেই তাহলে আমাদের হাইটা আর বড় ছোট হবে না, মাপটা আমাদের অ্যাকুরেট আসবে। দ্বিতীয় পায়ের মুখে সমানভাবে একটা দাগ দেব। দাগটা হয়ে যাওয়ার পর এখানে ভালোভাবে বারটেক দিয়ে লেসটা সমানভাবে ধরে আমরা এভাবে হাই পর্যন্ত সেলাই দিয়ে দেবো। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। আর যারা কোনো কিছু না বোঝেন কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর সবসময় দিয়ে থাকি। যে কাপড়টা আছে ওইটা আমরা কাটিং করে ফেলে দিয়ে আমরা সমান করে নেব। দর্শক, যারা আমরা রাবার লাগাতে পারি না, রাবার লাগাতে আমাদের খুবই সমস্যা হয়, তাদের জন্য আজকে আরও একটা নতুন টিপস। তো আমরা সর্বপ্রথম রাবারটাকে এভাবে একটা বাঁশ দেবো, তারপর আরও একটা বাঁশ দিয়ে আমরা এভাবে একটা বাঁশ দিয়ে দেবো। তো আমাদের চার কোনায় আমরা চারটা দাগ দিয়ে দেবো, ঠিক আমাদের বডিতেও চারটা দাগ দিয়ে দিয়েছি। তারপর এভাবে একটা বাঁশ দেবো, বাঁশ দেওয়ার পর আমরা এভাবে বারটেক দিয়ে দেবো ভালোভাবে। তারপর এটাকে হালকা হালকা করে টান দিয়ে আমরা আরও একটা যে দাগ আছে ওই দাগ পর্যন্ত আমরা এখানে আরও একটা বারটেক বসিয়ে দেব। তাহলে আমাদের এভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা চারো পাশে চারটা বারটেক দিয়ে দেবো এভাবে, তাহলে আমাদের রাবারটা লাগাতে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক দর্শক, এখন আমরা সুন্দরভাবে বাঁশ দিয়ে ধরবো। ধরার পর রাবারটা আমরা ভিতরের দিকে আমরা দিয়ে আমরা উপর দিয়ে আস্তে আস্তে শিলাটা দিয়ে যাব, কোনো রকমে যেন আমরা রাবারের উপরে শিলাটা না পড়ে। যদি রাবারের উপরে শিলাটা পড়ে তাহলে হবে না। তো দর্শক, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, এভাবে রাবারটা যদি আমরা লাগাই, অনেকে আছে রাবারটা লাগানোর সময় কোথাও কপট কম হয়ে যায়, কোথাও বেশি হয়ে যায় এবং রাবারটা আমাদের অ্যাকুরেটভাবে লাগানো হয় না। তো দর্শক, আমি যেভাবে যেই নিয়মে রাবারটা লাগাইতেছি এই নিয়মে আপনারা যদি রাবারটা লাগান তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। প্রথমে আমরা চারপাশে চারটা দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পর আমরা স্টেপ বাই স্টেপ আমরা এখানে একটা বারটেক বসিয়ে দেব চারো জায়গায়। তারপর ঠিক এভাবে রাবারটা লাগিয়ে নেবেন। তা আশা করি যারা বুঝতে পেরেছেন তারা এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ পারবেন। রাবারটা টান টান করে সমানভাবে নিব। তো আমাদের মধ্যে অনেকে রাবারে একটা সেলাই দেয় অথবা কেউ দুইটা সেলাই দেয়। তো আমি এখানে রাবারে দুইটা সেলাই দেবো। রাবারে দুইটা সেলাই দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের যে রাবারটা আছে রাবারটাকে আমরা তিন ভাগ করব। ভাগ করার পর আমাদের যে তিনটা ভাগের নিচের অংশে একটা সেলাই দেব, তারপরে উপরের দিকে এভাবে ঘুরিয়ে এক হেম বরাবর করে আমরা একটা সেলাই দিয়ে দিব একদম টান টান করে। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।